আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, চলে এসেছি আপনাদের ধর্মীয় বই নিয়ে কিছু ভিডিও বানানোর জন্য, কিছু বিক্রেতাদের জন্য মানে অনেক উপকারে যেন আসে ধর্মীয় বই, এই জন্য ভিডিও করা। কারণ এখন তো বর্তমান যুগে মানুষ কাব্য, কবিতা, তারপর নাচ গান এগুলা নিয়েই ব্যস্ত। ধর্মের বিষয়ের বই তেমন খুব একটা সচরাচর পাওয়া যায় না, কিংবা দেখা যায় না, কিংবা ওরকম ভিডিও ওগুলা প্রচার হয় না। তাই আমরা চাচ্ছিলাম যে আপনার দোকানে যে বিভিন্ন ধরনের বেস্ট সেলিং ধর্মীয় বই আছে, আমরা ওই ব্যাপারে যদি আমাদের কাছে কিছু তথ্য দিতেন।
জি আলহামদুলিল্লাহ, আমাদের পুরো কালেকশনটাই কোরআন হাদিসের কালেকশন। এর মধ্যে আমাদের বেস্ট সেলার কোরআন হয়েছে এই কোরআনটি।
জি ভাইয়া।
এখন এই কোরআনটি হচ্ছে আমাদের বেস্ট সেলার কোরআন। এই কোরআনটি হচ্ছে আপনার, কোরআনটাকে আমি এক নজর আপনাকে দেখাই, একটু দেখেন। এটা হলো আমাদের
হ্যাঁ, এটা তো মাঝখান দিয়ে
কালার কোডেড কোরআন, কারিয়ানার পদ্ধতিতে করা, কারিয়ানা প্লাস তাজবিদ গ্রামাটিক করা আছে। তো এই কোরআনটি হচ্ছে আমাদের বেস্ট সেলার বই, বর্তমান বেস্ট সেলার কোরআন বর্তমানে আলহামদুলিল্লাহ। সাথে একটি কোরআনিক কার্ড আছে।
হুম,
এটি হলো আপনার এই কিউআর কোড, যা আপনি মনে হচ্ছে আপনি কোরআনটা হাতে নেই, কিন্তু কার্ডটি আপনার হাতে আছে। কোথাও আপনি সফরে গেছেন, কোরআনের কার্ডটি এখানে স্ক্যান করবেন, আপনি কোরআনটি পড়তে পারবেন আলহামদুলিল্লাহ। এই হলো আমাদের একটা বেস্ট সেলার একটা কোরআন। তারপর আমাদের আছে আলহামদুলিল্লাহ অসংখ্য কোরআন আছে। যেমন এই কোরআনটি আমাদের বেস্ট সেলার কোরআন, এই কোরআনটি আমাদের বেস্ট সেলার কোরআন।
এগুলোর দাম কেমন পড়বে কিছু?
এই কোরআনটি হলো আমাদের 360 টাকা পাইকারদের জন্য, 360 টাকা।
ও আচ্ছা, যদি আমার চ্যানেল থেকে আসে তাহলে কি কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে?
জি, এখানে আপনার চ্যানেল থেকে আসলেও যেই দামটা আছে পাইকারি, এখান থেকে কমানোর সুযোগ নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 360 টাকা আমাদের সবার জন্যই পাইকারি রেট 360 টাকা।
আর বিভিন্ন রেট গুলো বলে দিলে ভালো হয়, আর কোনটার রেট কেমন হবে?
জি, আমাদের অসংখ্য কোরআন আছে, কালার আমাদের এই যে বিভিন্ন বিভিন্ন প্রাইজের বিভিন্ন কালার করে কোরআন আছে। এগুলি যখন আপনাদের ভিউ আসবে আমরা ইনশাল্লাহ যথেষ্ট কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আছে অসংখ্য, আমাদের অসংখ্য আইটেম আছে আলহামদুলিল্লাহ। এখান থেকে আপনারা কালেকশন করতে পারেন আপনাদের ভিউ আসলে।
আপনাদের ধর্মীয় কালেকশনের মধ্যে যে আমাদের ভিউয়ার্স যদি কোনো বই আপনাদের কাছে চায়, আপনারা কি যদি আপনাদের কাছে না থাকে তাহলে কি আপনারা সংগ্রহ করে দেওয়ার কোনো ওয়ে আছে?
জি, আমরা সংগ্রহ করে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনার ভিউ কাস্টমারের সুবিধার্থে অনেক কিছু কালেকশন করে বাসায় হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এটা আছে আমাদের কোরআন শিক্ষা, কোরআন শিক্ষার জন্য 27 ঘন্টা কোরআন শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ বই। এটা আমাদের হিউজ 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 পরিমাণ সেল। এই বইটি মিনা বুক হাউস থেকে প্রকাশিত, হিউজ হিউজ পরিমাণ সেল বইটি আমাদের এই বইটি।
আরো কয়েকটা বইয়ের দাম সহ যদি বলতেন তাহলে মানুষের জন্য বুঝতে সহজ হতো।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই বইটি হলো আপনার 180 টাকা, শুধু অনলি 180 টাকা, হার্ড বাইন্ডিং এর বই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক কম দামেই আছে।
জি অনেক কম দামের বই, 180 টাকা অনলি। কিভাবে
কিন্তু দোকানের ডেকোরেশন দেখে বোঝা যাচ্ছে যে অনেক মনে হয় দামি, কিন্তু তা না।
না আমাদের নিজস্ব।
বইয়ের তার দাম শুনে মনে হচ্ছে যে না, সচরাচর সব ধরনের মানুষ এসেই এই বই এসে কিনতে পারবে।
জি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ বই, সিরাতে মুস্তাফা, এই বইটি আমাদের বেস্ট সেলার বই, সিরাতের উপর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের উপর। বইটি আপনার 4 কালারে করা। আপনি যদি এক নজর দেখেন বইটি খুবই খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, গ্লোসি পেপারের করা। এইসব এখানে উন্নত পেপারের অফ হোয়াইট পেপার দেওয়া আছে। অনেক মোটা একটি বই, সিরাত গ্রন্থ বই, খুবই মূল্যবান বই। বইটি আমাদের বেস্টসেলারের মধ্যে একটি বই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ভাইয়া আপনাদের দোকানটা আর অ্যাড্রেসটা যদি দিতেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ইসলামিক বই মার্কেট, বায়তুল মোকাররম, C-17, Mina book house, উত্তর পূর্ব গেট।
ভিউয়ার্সদের সুবিধার্থে আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয়।